জীবনে সমস্ত রকম পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন, তাই না? জীবনে কোন সময় কোন পরিস্থিতি আসবে তা উপরে যে একজন বসে আছে তিনি ছাড়া কেউ বলতে পারবে না, জানেন তো। আজ তেমনই একটি মানে কি বলবো কাজে আমি যাব, আর সেটা হয়তো অনেকে গিয়েছেন বা কেউ কেউ কখনো জানেনি। তো আজ আমি কিন্তু প্রথমবার যাব। হ্যাঁ, পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। আয়নার আব্বা তো নিয়ে এসছে হচ্ছে অনেকগুলো শাকসবজি, আর নিয়ে এসেছিলো সাথে পরোটা তরকারি। সকাল সকাল এই পরোটা তরকারি ঠান্ডার দিন যা লাগে, ওহ দারুণ দারুণ। তো এই যে বেড়ে নিচ্ছি, একটু আয়নের আব্বা খাবে, একটু আমি খাবো, আর একটু আয়ন সোনা খাবে। আর এই খাওয়া দাওয়া করার পরে আর রান্না বান্না মানে শুরু করে দেবো। আজকে এত ঠান্ডা মানে পড়েছে যে কি বলবো, কল্পনারও বাইরে। বাপ রে বাপ, আজকে আমাদের এদিকটা খুব ঠান্ডা। এই যে দেখো, বলতে বলতেই মানে গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত। যেহেতু আয়নার আব্বা চলে যাবে এখন স্কুল, খাওয়া দাওয়া করেই ওর ইম্পর্টেন্ট কিছু কাজকর্ম আছে, তাই চিকেন নিয়ে এসেছিলো আর নিয়ে এসেছিলো কিছু শাকসবজি। তো এখন শুধু চিকেনের মানে মাংসের ঝোল আর ভাতটাই করে নিব। আর মাংসটা কিন্তু আলু দিয়ে করবো। আলু দিয়ে খেতে মাংস আমার মানে খুব ভালোই লাগে আর কি। তো চটজলদি করে এই যে আলুটা কেটে নিচ্ছি, ঝটপট করে রান্নাটা সেরে নিব। আর তার মধ্যেই যাবো হচ্ছে আজকে একটা বিশেষ কাজে। বিশেষ কাজ বলতে গিয়ে যাবো কোথায় দেখতে থাকেন পুরো ব্লগটা, অবশ্যই বুঝতে পারবেন। আর এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম যাচ্ছে। আমার এত আনন্দ হয়েছে যে কি বলবো। জীবনে পরিস্থিতি সত্যি কখন যে মানুষকে পাল্টে দেয় তা হয়তো শুধুমাত্র উপরে যে আছে একজন তিনি ছাড়া কেউ বুঝতেই পারে না, তাই না? তো কি করা যাবে, যেমন পরিস্থিতি তেমনই সমস্ত কিছু, তাই না? তো চলুন চটপট রান্নাটা বসিয়ে দিয়ে আলুগুলোকে প্রথমে আগে হলুদ লবণ দিয়ে বেশ করে ভেজে নিব। আর মাংস তার মানে রান্না তাড়াতাড়ি হয়ে যাবে। মাংসটাকে ম্যারিনেট করে নেবো কিছুক্ষণের জন্য ভালোভাবে আর কি। ম্যারিনেট করে রাখার পরে যদি মাংসটা কষানো হয় না, খুব সুন্দর খেতেও হয় নাকি জানি না, মা বলেছিল, তাই আমিও তেমনভাবেই রান্নাটা করব। এই যে আলুগুলোকে ভালোভাবে করে ভাজতে বসিয়ে দিয়েছি, আর মাংসটাকেও কিন্তু এদিকে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নেবো। তো বলতে বলতে জিরে বাটা, আদা বাটা, তারপর হচ্ছে লঙ্কা বাটা, হলুদ, লবণ, তেল সমস্ত কিছু অল্প পরিমাণে দিয়ে ভালোভাবে করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজটাকেও ভালোভাবে করে কুচি কুচি করে নিয়েছি। এই যে যেহেতু বরমশাই এখন তাড়াহুড়ো করে মানে তাড়া এত দিচ্ছে যে কী বলবো, আর আয়ন সোনারও খিদে পেয়েছে, ওকে কিন্তু সকালে একবার ডালিয়া করে খাইয়ে দিয়েছি, ওটা আর তোমাদেরকে দেখানো হয়নি। এই যে দেখো, পেঁয়াজগুলোকে বেশ ভালোভাবে করে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হবে, আর এদিকে মাংসটাও কিন্তু দিয়ে অর্ধেকটা কষানো আমার হয়ে গেছে। এই যে দেখছো পা, এটা আমার খুব খুব মানে পছন্দের একটা জিনিস, সেই জন্য ওরা বাবা নিয়ে এসেছে আর কি। আমি খাই, ওই খায় না, তো কি আর আমি তো খাবোই, আমার এত পছন্দ যে কি বলবো। চলো আলু দিয়ে হালকা পাতলা করে চিকেনটা করে নিলাম। এবার ওই মানে যে খেতে বসে গেছে দেখো, খাওয়া দাওয়া করে ওই এখন বেরিয়ে পড়বে।
আজকে একদম ভিডিও করার কোনো রকম মন নেই, পারছি না একদম, জানেন এত ঠান্ডা পড়েছে। ওমা, এই যে আয়ান, আয়ান, এই যে বড় মা। এখন বেরিয়েছি হচ্ছে আমরা বেড়ানোর জন্য। এখন সকালবেলা এত ঠান্ডা, আজ কোনো রকম ব্লগ করতেই পারিনি বলতে পারেন। কি মা, কি হয়েছে, কি হয়েছে? ওই নামবে, ওই নেবে, পুরোটা হাঁটবে। আসা যাবে না কেন? আচ্ছা দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি, যাও। এই যে নামিয়ে দিলে এত আনন্দ যে কি বলবো। এই যে দাঁড়ান দেখাচ্ছি, যে বাচ্চাটা কে হাঁটে রে, কে হাঁটে, গুরু গুরু করে কে হাঁটে, কে হাঁটে, পড়ে যাবে কিন্তু আয়ান। আর এত ঠান্ডা পড়েছে না আজকের দিনটা, এত ঠান্ডা না বাবা। হ্যাঁ মা, আচ্ছা সাইকেলে বসে দিতে হবে আয়ানটাকে, না আয়ানটাকে সাইকেলে বসে দিতে হবে। কোনো কাজই করা যাচ্ছে না যা ঠান্ডা পড়েছে, বাপরে। কি। তারপরে ব্রাশ ট্রাশ করে নেওয়ার পরেই কিছু কাপড় টাপড় ছিল, ঠান্ডা হোক বা গরম, এই কাপড় জিনিসটা প্রতিদিনই ধুতে হয়, আর এত বিরক্ত লাগে না, কিন্তু কোনো উপায়ও নেই। চলুন ভালোভাবে করে ধুয়ে নিয়েছি সমস্ত কিছু কাপড়গুলো, এবার মেলে দেবো। সমস্ত কাপড় ভেজা, কাল থেকে প্রায় মানে কি বলবো এক বালতিরও উপর বেশি হবে যে সমস্ত কিছু কাপড় চোপড়গুলো ভেজা, রোদ্রই তো ওঠেনি তাই না? তো কিছু কিছু করার নেই, নোংরা কাপড় তো আর জমে রাখতে পারি না। আর আয়ানের তো কাপড় প্রতিদিনই ধুতে হয়, রোদ হোক আর না হোক, বাপরে বাপ, ওর কাপড় রাখলে তো পুরো এক গামলা হয়ে যাবে। তো সেই জন্য সমস্ত কাপড়গুলো ধুয়ে দিচ্ছি কম বেশি করে, রোদ্র উঠলে তখন শুকিয়ে যাবে। চলুন সমস্ত কাপড়গুলো মেলে দিয়ে চা বসিয়ে দেবো। আয়ানের বাবা তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। আর একটু বসিয়ে দিলাম হচ্ছে চা, মানে দুধ চা। গতকাল রাত্রে দুধ কিছুটা ছিলই, তো ভাবলাম চলুন নষ্ট না করে একটু দুধ চাই করে নিই। তো ওই যে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি দুধ চা। আর আয়ান দা যা দুষ্টু হয়েছে যে কি বলবো, ওই পুরো নাড়বে, তারপরে আমাকে কাপে করে উঠিয়ে দিবে। তো সে সমস্ত কিছু <laughs> করার পর এই যে খাওয়ার একটু সময় পেয়েছি, এই যে বিস্কিট আর হচ্ছে কি চা, একটু খাওয়া দাওয়া করার পরে আমরা যাব হচ্ছে রেশন আনতে। এই যে আমি গ্লাসে কিন্তু চা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমার আবার একটু চা হলে হয় না, আমার দুধ চা আবার একটু মানে পছন্দ, লাল চাও পছন্দ, তো আমি গ্লাসে খেতেই বেশি পছন্দ করি। এরপরে যাব হচ্ছে আমরা রেশন আনতে। তো দেখুন, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আজকে আমরা আছি রেশন আনতে, যেহেতু আয়ানের আব্বা চলে গেছে, স্কুলের একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, সেই জন্য রান্নাবাড়ি করে দিয়েছি, ওই খেয়ে দিয়ে চলে গেছে। আর এই যে বর্মা যাচ্ছে আয়ানকে নিয়ে, আর আমি যাচ্ছি ব্যাগ। জীবন যে কখন কোন পরিস্থিতির সম্মুখীন আপনাকে এনে দাঁড় করাবে সে শুধুমাত্র উপরওয়ালাই জানে। তো চলুন, আমি তো প্রথমবার জীবনে গেলাম আজকে, এত আনন্দ হচ্ছিল যে কি বলবো। চলো, আজকের আমার রেশন আনতে যাওয়ার প্রথম দিন, আয়নের আব্বা যেহেতু বেরিয়ে গেছে সেই জন্য এই যে 10 কেজি চাল আর 4 কেজি আটা। আর অন্য সময় কিন্তু ওই নিয়ে আসছে, যেহেতু বাড়ি নেই সেই জন্যই আমি নিয়ে আসলাম। আর এখন বাড়িতে গিয়ে যা কাজগুলো আছে সেগুলো সেরে নেবো। এই যে দাদা এখানটায় তুলে দিচ্ছে হচ্ছে চাল, অনেক লোক গেছে জানেন। আর আয়ানকে তো ওখানে একটা কি বলবো দাদাই হবে আর কি, উনি নিয়ে আসেন, আদর করছেন। আর এদিকে আমি এই যে চাল আটা সমস্ত কিছু নিয়ে নিচ্ছি।
দেন আমারটা এবার।
জানেন এত আনন্দ হচ্ছে যে কি বলবো, ফার্স্ট টাইম আসলাম, কখনো আসিনি।
দাঁড়াও।
আর এটা একটা অন্যরকমের আনন্দ। চলুন, কার কাছে কি আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে আজকে প্রথমবার। আর এই যে সকলে আমাদের এখানকার মানে যে বউগুলো হয় আর কি, তারাও গেছিলো, আমিও গেছিলাম। আর পুরো রাস্তাটা কিন্তু বর্মাই নিয়ে এসেছে চালটা, আমাকে কিছু আনতে দেয়নি। আমি আয়নসোনাকে নিয়ে আসছিলাম আর বর্মা নিয়ে এসেছিলো। বর্মা মানে আমার কষ্টটা বোঝে, ঠিক আছে। গোটা রাস্তাটাই বর্মা নিয়ে এসেছে, যে দেখতেই পাচ্ছেন চালটা। আর বাড়িতে এসে রাতে রান্নাটা বসিয়ে দিচ্ছি। রাতে করবো হচ্ছে ডিম আলুর একটা পাতলা করে টমেটো দিয়ে ঝোল, আর করবো হচ্ছে ভাত। তো তেলের মধ্যে হলুদ আর লবণটাকে দিয়ে দিলাম, তারপরে ডিমটাকে ভেজে নেব। জানেন এই গরম তেলের মধ্যে যদি একটু হলুদ দিয়ে দেন না, তাহলে নাকি তেল ডিম দেওয়ার সময় সেই তেলটা আর কি ছিটকায় না বা গায়ে পড়বে না। হ্যাঁ, তো আমিও সেই টিপসটা আর কি অ্যাপ্লাই করলাম। তো এই যে ডিম তিনখানা ভেজে নিচ্ছি এখন, আর আলু দিয়ে একটা পুরো ঝোল করে নেব সুন্দর করে, আর করে নেবো হচ্ছে ভাত। দিনের বেলাকার একটু মানে সকালকার চিকেন আছে, সেটাকে একটু গরম করে নেব, আর আমাদের রাত্রের আজকে এটাই খাওয়া দাওয়া। তো আপনাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর এই যে আলুটা একদিকে ভালোভাবে করে মানে আলু মেখে আর কি রেখে দিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে করবো এটা, যেহেতু আয়ান সোনাও খাবে, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা আর পেঁয়াজ। আর এদিকে ভাতটাকেও আমি দেখে দিচ্ছি, মানে দেখে নিচ্ছিলাম যে ভাতটা হয়েছে কিনা, দেখছি একটু শক্তই আছে। আর সন্ধ্যাবেলা আয়নের আব্বা নিয়ে এসেছিলো আবার ঝাল বড়ি। জানেন এইটা আবার আমার শ্বশুরবাড়ির এখানে আমি এখানে এসে আর কি মানে জানি যে এটা নাকি ঝাল বড়ি বলে। আমাদের দিকে তো চপ পেঁয়াজি এই সমস্ত বলে, তো এখানে এটা মিনি পেঁয়াজি আর কি। চলুন আজ এ পর্যন্ত, দেখাবো অনেকটি ব্লগ। আল্লাহ হাফেজ, টাটা।